Hi guys, welcome to my YouTube channel. তো এখানে মা হচ্ছে মশলা বানিয়ে নিচ্ছে, আর এখানে মাছের ডিম ছিল। শর্ট ভিডিওটা গিয়ে দেখে আসুন কি মাছ ছিল। তো ওখানে শর্ট ভিডিওতে ছাড়া আছে। আর এখানে হচ্ছে আমাদের হচ্ছে একটা দারুণ রেসিপি হয়েছিল। তো এখানে হচ্ছে সিম ছিল, আলু ছিল, টমেটো ছিল, আর ওই মশলা বাটা দিয়ে দিয়েছিল, আদা, জিরে আর ধনে পাতাও দিয়েছিল, আর টমেটো দিয়েছিল, পেঁয়াজ দিয়েছিল, আর হচ্ছে ঝাল বাটা দিয়েছিল, দিয়ে মেখে নিয়ে রেখে দিয়েছিল ঢেকে।
আর নদী
আর এখানে হচ্ছে মাছের ডিমগুলো ছিল, ওগুলোতে হচ্ছে বেসন আর ঝাল বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে, আর হচ্ছে বেসন দিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে লবণ
তাহলে আর না বেতন দিব।
হাই করে দি, হ্যালো।
হলুদ দিয়ে মেখে নিয়েছিল। তো এটা হচ্ছে আজকে দারুণ একটা রেসিপি হচ্ছে। তো সবাই মিলে এখানে বসেছিলাম আমরা।
বুঝছে?
হচ্ছে এখানে হচ্ছে মা হচ্ছে এগুলো ভালো করে মেখে নিচ্ছিল। তো হচ্ছে সব বেসনগুলো দিয়ে দিল, দিয়ে ভালো করে মেখে নিচ্ছে।
ডিমে মাছের ডিমে
আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছিলো সিদ্ধ। তো আমি হচ্ছে মা বললো যে তুই ভাতের ইয়েটা মার গেলে দে, তো আমি ভাতের মার গেলে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে দেখো ভাতের মার গালছিলাম।
তো ও তো খেলতেছি কেন ভুলের মতন করছিস তুই?
তো আজকে আমরা সবাই মিলে শীতের দিনে একসাথে এরকম সন্ধ্যের দিকে সবাই মিলে উনুনের মধ্যে বসে রান্নাবাড়ি করি।
ভুলের মতন করবি।
তো এখানে হচ্ছে কড়াইটা তেতে গেছিলো, তো তেলের মধ্যে ওই মাছের ডিমগুলো হচ্ছে ছেড়ে দিলাম।
বড় বড় করে দিবে।
এটা দিয়ে হচ্ছে ওই যে তরকারিগুলো মেখে রেখেছে ওই সবজিগুলোতে হচ্ছে দিয়ে রান্না করবে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। এখানে মাছগুলো ভেজে নিচ্ছিল। তো সবাই কেমন আছো? আর এই নতুন বছরের অনেককে অনেক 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 শুভকামনা রইল।
আর এখানে দেখো কতগুলো দর্শক খাওয়ার জন্য বসে আছে, এখনো রান্নাই হলো না, তাতেই খাওয়ার জন্য সবাই বসে আছে।
আর হচ্ছে আমারও এই নতুন বছরটা অনেক ভালো কাটছে। তো আমার হচ্ছে সামনে পরীক্ষা আছে, তার জন্য অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো দেখতে থাকো ভিডিওটা।
আর এখানে হচ্ছে আমিও বসে আছি।
তো হচ্ছে আমরা এখানে সবাই বসেছিলাম একসাথে বসে রান্না করছিলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তো মা হচ্ছে মাছের ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখো কত সুন্দর কালারটাও এসেছে আর খেতেও খুব সুন্দর লাগছিল।
আমার পা গুলো
তো এখানে হচ্ছে মা তারপর হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছিল বাবা।
এগুলো মাছ সবগুলো ওই তেল বয়ামটা দাও,
বেশিরভাগ সবাই মিলে থাকলে সবাই
বেশি খান
বয়ামটা দি।
একটু হাতে পেতে কাজ করি আমরা।
মদের বাবু
তখন হচ্ছে বাবা হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছিল, আমেরিকান মাছ ছিল।
একবার পার হলে তো তোর এক একটা লক্ষ কোটি টাকা নিয়ে
তো এখানে হচ্ছে মাছগুলো সব ভেজে নিচ্ছে। আর আমি এখানে মাছ ভেজে গেছি, তো মাছের তেল ছিল, ওই তেলটা আমি খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার মাছের তেল খেতে খুবই ভালো লাগে। আর বলছিলাম দেখো অনেক সুন্দর হয়েছে, খুব খেতেও ভালো লাগে আমার।
ভাজা যায় না।
আর এখানে ভাই ছিল, ভাইকে বলছিলাম যে একটু বস, বসে একটু মানে একটু কেমন হয়েছে খেতে সেটা একটু বল। তো এখানে হচ্ছে বসলো, বসে বললো যে না খেতে ভালো হয়েছিল। সত্যি গাইস, সত্যি অনেক ভালো হয়েছিল খেতেও। আপনারাও বাড়িতে সবাই ট্রাই করতে পারেন। আর হচ্ছে এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন আর কমেন্টে বলে জানাবেন। আর এখানে হচ্ছে সবাই হচ্ছে বসেছিল ঠান্ডার দিনে উনুনে।
খেয়ে বল কেমন লাগিচ্ছে।
সত্যি দারুণ হয়েছে, আপনারাও ট্রাই করবেন অবশ্যই বাড়িতে।
তো এই যে ওই একদিকে রান্না হচ্ছিলো আর একদিকে আমরা খাচ্ছিলাম। এখানে হচ্ছে ভাই আর আমি খাচ্ছিলাম। তো দেখো টমেটো সস দিয়ে খাচ্ছিলাম, ওইদিকে মা হচ্ছে তরকারিগুলো চাপিয়ে দিয়েছিলো, যেগুলো হচ্ছে মেখে রেখেছিলো। তো একটু নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলো। জল দিয়ে এখন মানে তখনই ওই ইয়ের উনুনের মধ্যে ভালো করে তেল দিয়ে নেড়ে নেড়ে ইয়ে করে নিয়েছিল।
খাবার
তেল তো আগে দিয়ে দিয়েছিলো, তো জলও দিয়ে এখন হচ্ছে আর
খাবার তোমাদের ঝোল খাইনি।
ওরকমই
কিছু করবে না গাইজ, এখন হচ্ছে ঢাকা দিয়ে দিবে।
ওই রকমের নয়, তুই আগে দিল কেন নাইলে তুই আগে সিদ্ধ করলো কই সিদ্ধ
জল মানে মাপ অনুযায়ী দিতে হবে, আপনারা যতটা জল রাখবেন তার থেকে একটু বেশি পরিমাণে এখানে ছাঁকনি দিয়ে ভালো করে হচ্ছে 15 কি 20 মিনিটের মতো জলটা টেনে নেবে, আর ফুটে যাবে জলটা ভালো করে, আর নামিয়ে নেবে।
তা বেশি সিদ্ধ হয়ে গেছে আমারটা একটু।
কারণ রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে, কিছু করতে হবে না, আর বেশি কিছু করতে হবে না। তো এখানে হচ্ছে আমরা খেতে বসে পড়েছি।
তো কেমন হয়েছে সবাই বলো রান্নাটা?
খুব টেস্টি।
তুই
সেই
তুই তো খাতেই ব্যস্ত।
গরম আছে।
তো আমি ওখানে খেতে বসে পড়েছি, তো আমি একটু খেয়ে রিভিউ দেবো। তো দেখো আমিও খাচ্ছি, এই যে এখানে মাছের ডিম, সিম।
ভেরি টেস্টি,
কাঁচা ঝোল। আমাদের তরকারিটা না আলাদা হচ্ছে লবণটা।
সেই টেস্টি সেই।
সত্যি দারুণ হয়েছে, আপনারাও বাড়িতে সবাই ট্রাই করবেন আর কমেন্ট করে বলবেন কেমন লাগছে।
তো আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো আমরা খাওয়া দাওয়া করে নিই আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।